শতাধিক রকমের ফল আছে আমাদের প্রিয় এ দেশটিতে এবং এসব ফলের রাজা আম হলেও পুষ্টিগুণের বিচারে শ্রেষ্ঠ কাঁঠাল। এই কাঁঠালের এত এত গুণ কীর্তন গাওয়ার আগে চলুন কেন এটি আমাদের জাতীয় ফল তা নিয়ে একটু জ্ঞান অর্জন করে নিই। অবশ্য হলফ করেই বলতে পারি, আমাদের দেশের পরিপ্রেক্ষিতে কাঁঠাল দিয়ে সাজানো আজকের এই আয়োজনমালা থেকে আপনি অনায়াসে কাঁঠাল সম্পর্কে নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। তাছাড়াও এরপর থেকে আরও বেশি করে কাঁঠাল খেতেও উৎসাহিত হবেন আপনি। বাংলাদেশ ছাড়াও শ্রীলঙ্কার জাতীয় ফলও এই কাঁঠাল। কাঁঠালকে আমাদের জাতীয় ফল করার প্রধান কারণ দুটি। প্রথম কারণ হলো, কাঁঠাল চেনে না এমন লোক এ দেশে নেই, কাঁঠাল পাওয়া যায় না এমন জায়গাও এখানে নেই। এটি আমাদের একটি অন্যতম প্রধান জাতীয় ফল। সহজলভ্য ও জনপ্রিয়তার কারণেই এটি আমাদের জাতীয় ফল। দ্বিতীয় কারণ হল, কাঁঠালের আদিনিবাস এ অঞ্চল তথা ভারতবর্ষ। এছাড়া কাঁঠাল বাংলাদেশের মানুষদের সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে মিশে আছে। অনেক অনুষ্ঠান, পূজা পার্বণ, উৎসব, সাহিত্য ইত্যাদির সঙ্গে জড়িয়ে আছে কাঁঠাল। প্রাচীনকালে খনার বচনেও কাঁঠালের উল্লেখ পাওয়া যায়, যেমন আমের বছর বান, কাঁঠালের বছর ধান। কাঁঠাল আমাদের জাতীয় ফল, এ নিয়ে আমরা কিছুটা গর্বও করতে পারি, কেননা আমাদের জাতীয় ফলই বিশ্বের বৃহত্তম ফল যা খাওয়া যায়। আমাদের দেশে একটা কাঁঠালের সর্বোচ্চ ওজন 42 কেজি পর্যন্ত হয়েছে। কাঁঠালের রাজধানী খ্যাত শ্রীপুরের কাঁঠাল বনে নানা রকমের কাঁঠালের দর্শনও পাওয়া যায়। গাজীপুরের শ্রীপুরে কাঁঠাল নিয়ে নানা রকম অবাক করা তথ্য জানা গেছে, যেমন রসালো নরম কোয়ার কাঁঠালকে বলে গলা বা রসা কাঁঠাল, কিছুটা শক্ত ও রসযুক্ত কোয়ার কাঁঠালকে বলে রস খাজা কাঁঠাল এবং শক্ত কোয়ার কাঁঠালকে বলে খাজা বা চাউলা কাঁঠাল। আচ্ছা, রস কাঁঠাল থেকে যে গুড় হয় তা কি আপনি কখনো জানতেন? হয়তো আমার মতো আপনিও জানতেন না। কাঁঠালের বিচিও ভীষণ পুষ্টিকর। কাঁঠালের বিচিতেও রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B12, iron, আমিষ, খনিজ লবণ। আমাদের শরীরে মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে বিভিন্ন ধরনের নার্ভ বা স্নায়ু। এসব স্নায়ুর পুষ্টির জন্য ভিটামিন B12 অত্যন্ত জরুরি। কাঁঠালের বিচি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল হিসেবে সুপরিচিত। কাঁঠালের বিচি ডায়রিয়া, আমাশয় সহ নানা খাদ্য ও পানিবাহিত রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ বীজে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা খুব অল্প দিনে রক্তস্বল্পতার মতো সমস্যা দূর করতে সহায়তা করে।
পাকা কাঁঠালে চিনির পরিমাণ থাকে তুলনামূলকভাবে বেশি। ডায়াবেটিসের রোগীদের জন্য এটি ক্ষতিকর, কিন্তু কাঁচা কাঁঠাল রক্তে চিনির মাত্রা বাড়ায় না। কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়া যায়। শেষে আরেকটু তথ্য, আমসত্ত্বের মতো জাতীয় ফল কাঁঠাল থেকে কাঁঠাল সত্ত্ব, কাঁঠালের ক্ষীর, কাঁঠাল বড়া, কাঁঠালের এঁচোড়, চপ, কাঁঠাল বিচির বরফি, ভর্তাসহ আরও অনেক রকম খাবার হয়। বোধ করি এত সব কারণেই কাঁঠাল আমাদের খাদ্য ও সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে সেই প্রাচীনকাল থেকে। আশা করছি এত সব তথ্য জেনে মজাদার একটি কাঁঠাল কিনতে আপনি এখনই বাজারে ছুটছেন। So best of luck.